আরজিকর কাণ্ডে আবার মুখ খুলেছেন তৃণমূলের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। একেবারে মুখ খুলেই তিনি তোলপাড় দাবি করলেন। তিনি সন্দীপ ঘোষকে কেন গ্রেপ্তার করেনি সিবিআই প্রশ্ন তুলেছেন, একই সঙ্গে সন্দীপ ঘোষের ফাঁসি চেয়েছেন। ঠিক অপরদিকে সিবিআইয়ের কাছে সব কিছু অকপট স্বীকারোক্তি সন্দীপ ঘোষের, যেমনটাই কিন্তু সিবিআই সূত্রে খবর। তাহলে কি সন্দীপ ঘোষ সব কিছু ফাঁস করে দিলেন? কারা দোষী, বড় মাথাকে, সেদিন এই মর্মান্তিক ঘটনার সঙ্গে কারা যুক্ত, তাহলে কি সব কিছু ফাঁস? নিজে বাঁচতে কি রাজসাক্ষী? একাধিক প্রশ্ন কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক মহলের। বন্ধুগণ, অনেকেই অভিযোগ করেছিলেন যে আরজিকর কাণ্ডে অভিষেক বন্দ্যোপাধ্যায় চুপ রয়েছেন। ঠিক এমতো অবস্থায় অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি দাবি করলেন, সিবিআইয়ের তদন্ত নিয়ে প্রশ্ন করলেন। তিনি বললেন, সিবিআই কেন এখনও 16 দিন পার হয়েছে তবু সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেনি কেন? কেন সন্দীপ ঘোষের সাজা হবে না? সন্দীপ ঘোষকে ফাঁসি দিতে হবে এবং যারা দোষী তাদের যদি শাস্তি না হয়, সিবিআই যদি সঠিকভাবে তদন্ত না করে, তাহলে কিন্তু দিল্লিতে বড় কর্মসূচির ডাক দিতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনটাই কিন্তু পরিষ্কার বার্তা। এবং এই বার্তা সরাসরি বিজেপিকে তথা কেন্দ্রের সরকারকে এই বিষয়টা পরিষ্কার। কারণ আপনারা সকলে জানেন আরজিকরের ঘটনায় এই মুহূর্তে সিবিআই তদন্ত চলছে। ঘটনার 16 দিন পার হয়েছে, কিন্তু এখনও সিবিআইয়ের হাতে সেই ধরনের কোনো প্রমাণ আসেনি। বারবার সন্দীপ ঘোষকে জেরা করলো, সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করতে পারেনি সিবিআই। বন্ধুগণ, আজকেই সন্দীপ ঘোষ এবং সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ এসআইয়ের পলিগ্রাফ টেস্টের কথা ছিল আজকে। সূত্র মারফত যে খবর রয়েছে, তাদের পলিগ্রাফ টেস্ট করতে চায় সিবিআই তদন্তের স্বার্থে। কিন্তু তার আগেই একটা বড় দাবি করে বসলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সন্দীপ ঘোষের ফাঁসি চাই, প্রয়োজনে তারা দিল্লি ঘেরাও করবে। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তার দৃষ্টিভঙ্গি পরিষ্কার করে দিলেন যে তিনি দোষীদের কোনোভাবেই রেহাই দিতে চায় না, তিনি নির্যাতিতার পক্ষে রয়েছেন এবং ধর্ষকের কঠোর শাস্তির তিনি দাবি করছেন এবং প্রয়োজনে আইন পাশ করে ধর্ষকদের শাস্তি দিতে হবে। এই ধরনের ঘটনার তীব্র প্রতিবাদ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখন দেখার বিষয় সিবিআই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে মন্তব্য তাতে কতখানি চাপে পড়তে পারে এবং পরবর্তীতে সিবিআই তদন্তের গতি বাড়ছে কিনা সেটাও কিন্তু দেখার, এবং পরবর্তীতে সন্দীপ ঘোষকে সিবিআই গ্রেপ্তার করছে কিনা সেটাও কিন্তু দেখার। কারণ ইতিমধ্যেই নির্যাতিতার বাবা মা অভিযোগ করেছেন, মুখ খুলেছেন যে কেন সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করছে না সিবিআই। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।